আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, বাজার একটা কারেকশন মোডে আছে আর সাপ্লাই জোনটার নিচে আছে। ভলিউমটা এখনো পর্যন্ত ঠিক আছে, আরো দু একদিন যাওয়ার পরে বোঝা যাবে বাজারটা কোন দিকে যাবে। সেই অনুপাতে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যে লাইভে আপনারা আপনাদের স্টকগুলো বলেন, আমি অ্যানালাইসিস করে দেই, সেখানে কি যেটা ভালো সেটা ভালো বলি, যেটা মন্দ সেটা বলি। তো আজকের যে 10টা স্টক দিচ্ছি, এই 10টা স্টক আপনাদের জন্য বেশ ভালো অবস্থান, ভালো পরিস্থিতি এবং ভালো জিনিস তুলে ধরতেছি। অন্তত লাভ কম হোক বেশি হোক যাই হোক, লস জিনিসটা এখানে হবে না। ধৈর্য ধরে থাকতে পারলে, ধৈর্য ধরে রাখতে পারলে এই 10টি স্টক থেকেও বেশ ভালো প্রফিট আপনারা আর্ন করতে পারবেন, যদি আপনাদের পছন্দ হয়। নিজ দায়িত্বে বুঝে শুনে কেনা বেচা করবেন। আমি আলোচনা করে দেব এই স্টকগুলো আমার কাছে আগামী 3 মাস 4 মাসের জন্য একটা ভালো পরিস্থিতি দেখে আমি এইগুলো বাছাই করেছি এবং কিছু লাইভেও এই সবগুলো নিয়ে আলোচনা করেছি। তো আপনাদের জন্য এই স্টকগুলো স্পেশালি 10টা স্টক আমি আলোচনা করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন আপনারা এন্ট্রি এক্সিট নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে ভাই একটা কথা বলি, দোষারোপের জায়গা থেকে বেরিয়ে আসেন। এর আগেও দিয়েছিলাম স্টক 10টার ভিতরে আইবিপি ছাড়া বাকি সবগুলোই ভালো করেছে, সবগুলোই ভালো করেছে, কোনো একটা খারাপ হয় নাই। হয়তো সাময়িক এসপিসিএল একটু পড়েছিল, উঠে গেছে, কেডিএসটাও পড়েছে, এখন আবার উঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু স্টক যেগুলো চয়েস করেছে এগুলো একটাও খারাপ না। এর মধ্যে সিমট্যাক্স পয়সা দিয়েছে, ডমিনেন্স পয়সা দিয়েছে, ফ্যাকডিলটাও তখন পয়সা দিয়েছিল, কিন্তু তারপরেও বদনামের ভাগী অপরাধের ভাগী কম বানান নাই মার্কেটে পতনের সময়। কিন্তু আমি ওই সময় আপনাদেরকে যেভাবে সাহস দিয়ে, বল ভরসা দিয়ে মার্কেটকে বুঝিয়ে আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আজকে যারা ধরে রেখেছেন তারাই গেইনার আছেন, আর যারা লস করছেন নিজের দোষে নিজে হারাইছেন, কিছু করার নাই। তো সর্বপ্রথমে চলে যাই ইসলামী ফাইন্যান্সটা। গত সপ্তাহে বলেছিলাম অলরেডি 2টা হল্ট 3টা হল্ট দিয়ে কারেকশনে চলে আসছে, এখন আবার টানের জন্য প্রস্তুতি হয়েছে। ইসলামিক ফাইন্যান্স এই শেয়ারটা লাইভে সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি। আজকের ক্যান্ডেল ভলিউম চমৎকার, এই জায়গাতে একটা ভালো কালেকশন কারেকশন যা কিছু বলেন হয়েছে।
এটা মারাত্মক খারাপ ইপিএস ছিল, সেখান থেকে রিকভারি হয়েছে, কি হয়েছে না হয়েছে লাইভেও দেখাইছি, আপনারা নিজেরাও চেক করে দেখবেন, দেখে শুনে বুঝে যদি ভালো মন চায় এন্ট্রি দিবেন, না হলে নাই, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। সাপোর্টটা যদি বলি, কংক্রিট সাপোর্টটা যদি বলি, সেটা হচ্ছে 6 টাকা 80 পয়সা, 6 টাকা 80 পয়সা কংক্রিট সাপোর্টটা, ঠিক আছে। আর যেখানে আছে এটাও ভালো সাপোর্ট, 7 টাকা 20 পয়সা 30 পয়সার নিচে যত রকমের বাজার ডাউন বা কারেকশনের দিকে যাচ্ছে, কিন্তু নামাতে পারছে না। কেন? ওটা পুরাটাই সাপোর্ট জোন, পুরাটাই। ভালো হইলে, ভালো মনে হইলে নেবেন, না হইলে গালিগালাজ করবেন না ভাই, এগুলা বোঝার জিনিস, দেখার জিনিস বলেছি। এটার সাপ্লাই জোন হচ্ছে 11 টাকা 20-30 পয়সার দিকে এটা সাপ্লাই জোন আছে, যে জায়গা আছে এটা আলহামদুলিল্লাহ ভালো। আমি নিজেও কিনেছি এই জায়গাতে, এই পুরা এই জোনটাতে আমি নিজেও কিনেছি, এটুকু বলি। আপনারা ভালো হলে পছন্দ হলে কিনবেন, না হলে নাই। আপনাদের বিজনেস আপনাদের, আমার বিজনেস। আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে 2-4 টাকা কখনো চাই নাই। এরপরে অনেকে যারা ভালো করছেন আমার লাইভ দেখে, তারা বেশ ভালো হাদিয়া পাঠান, ভাল লাগে। সেটা 1000 হোক 2000 হোক, যেটাই পাঠান ওটাই আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে। চাওয়ার কিছু নাই এখানে, কারণ রিজিক আল্লাহর হাতে, আল্লাহ যা দেয় তার চেয়ে অনেক শুকরিয়া। আপনাদের কাছে স্টক বিক্রি করে খাওয়ার মতন লোক আমি না, আমি কখনো বলিও না। এরপর আসেন পেনিনসুলা। আপনাদের নিশ্চয়ই মনে আছে ওই স্টকের মধ্যে আমার পেনিনসুলাটা ছিল, তখন ছিল 12 টাকা। তো 12 টাকা থেকে 17 টাকা আমি একটা প্রফিট নিয়েছি, আপনাদেরকে বলেছি। এখন আবার যে প্যাটার্ন তৈরি হয়েছে, যেই জায়গাটা তৈরি হয়েছে, এই জায়গাটাও খুব চমৎকার জায়গা, ভালো জায়গা। এখানেও আপনার ঝুঁকি মুক্ত, ঝুঁকিপূর্ণ না, ঝুঁকি মুক্ত। এই দেখেন, এই পুরা প্যাটার্নটা তৈরি করছে, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে এবং স্ট্রং সাপোর্ট ক্রিয়েট করেছে, ছোটখাটো সাপোর্ট না। এটার এখন সাপ্লাই জোনটা স্পষ্টতই আমি দেখছি, যে স্পষ্টতই আমি যেটা দেখছি এটা 22 টাকা 80 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত বেশ ভালো গ্যাপ, ভালো প্রফিটের জায়গা। আপনাদের পছন্দ, আপনাদের চয়েস, আপনাদের বিষয়। আমি যেটা দেখানোর দেখাইছি। আইবিপিটাও একটা কারেকশন কালেকশন চলছে, সাপোর্ট হচ্ছে 11 টাকা 40 পয়সায়, ভালো একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এদিকে আছে 14, 13, 13 50 থেকে 14.90। ভালো একটা বাজার যদি ইউটার্ন নেয়, আগামীকালকে একটা কনফিউশন জাতীয় কিছু থাকবে, হয়তো এনগালফিং হতে পারে অথবা স্টার ডোজি স্টার শুটিং হতে পারে অথবা ড্রাগন ফ্লাই, এই জাতীয় ক্যান্ডেল হলে এবং যে যদি পজিশন হয় তাহলে কিন্তু মার্কেটের যে 5100 বা এখানে হবে 5300 পর্যন্ত, আমার কাছে যেটা মনে হয় যে এই জায়গাটা 100-200 পয়েন্ট পর্যন্ত এখানে সাইডওয়েজে প্লে করবে, করলে এই শেয়ারটা এরপরে যদি মার্কেটটা একটু সাপোর্ট পাবে, এই কারণে ডিসেম্বর ক্লোজিংগুলোর প্লে আছে তো ব্যাংক সেক্টর একটু প্রেশার ক্রিয়েট করলে বাজারটা উঠে যাবে, সম্ভাবনা 90%, বাকি 10% আমি ইয়ের মধ্যে রাখছি, ঝুঁকির মধ্যে রাখছি। তো এটা যদি যায় এই যে 13, 20, 30, 40, 50-এর ঘরটা এদিকে চলে যাবে, শর্ট টাইমে এই প্রফিটটা দিবে, 15 টাকা পর্যন্ত একটা রান হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বারাকা পাওয়ার নিয়ে আমরা 5 টাকা 40-50-এর কথা বলেছি, বারাকার উপরে গ্যাপ আছে, এই গ্যাপগুলো ফিল আপ করতে যাবে এবং এটা চালু হওয়ার একটা মানে আলোচনা চলতেছে। এই বারাকা পাওয়ার আর বারাকা পতেঙ্গা একই, ওটা হচ্ছে 2, এটা 1। তো 2টা রানিং আছে, ওইটার ইনকাম দিয়ে এটারও ইপিএসটা প্লাস দেখাচ্ছে এবং <coughs> ভালো করতেছে, করবে। এটা এখানে যেখানে আছে এখান থেকে উঠে যাবে, দুই একদিন সাইডওয়েজের থেকে সেটাই গ্যাপগুলোও ফিল আপ করবে, এটা 11-12 টাকার দিকে যাবে বারাকা পাওয়ার। তারপরে আছে ইটিএল, বেশ ভালো প্যাটার্ন তৈরি করে আছে, কিন্তু একটু বলি এই যে হিস্টোগ্রামের বারের দিকে এদিকে স্লো, এদিকে ইয়ে হচ্ছে, হয়তো বা আরেকবার একটু নিচের দিকে আসবে, এটা আসলে হয়তো 9 টাকা 20-30 পয়সার দিকে আসবে কিনা জানি না, তবে সম্ভাবনা আছে, যেহেতু এটা হিস্টোগ্রামের বার ছোট হচ্ছে, তবে কারেকশন দিয়ে এটা সময় নেবে, সময় নিলেও এই শেয়ারটার সামনে ভালো হবে। বাজার ঘুরলে এই যে 11 টাকা 12 টাকার ঘরটাতে যাবে ইটিএল। কেডিএসটা এসপিসিএল আর কেডিএস একই সাথে রান করতো, কিন্তু এখন এই প্যাটার্নটা এখান থেকে মুভমেন্টে যেভাবে আসছে, আমরা যখন কিনেছিলাম এবং প্রফিটও করেছিলাম, পরে আবার উপরে আটকা পড়েছি, কোনো টেনশন নেই, ওগুলো আবারও যাবে, রান হবে। তো এটা এর আগে যখন এই যে এখান থেকে যখন উঠেছে দেখেন, এই ছিল 45 থেকে আসছে নিচে, এটা তো মনে হয় আরো পুরানা হিসাব দেখছি, এই জায়গাটা দেখেন, এখানে এই যে এখান থেকে যখন প্লেটা হয়, এইখান থেকে এই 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 জায়গা থেকে আমরা এইদিকে এন্ট্রি দিয়েছি, এইদিকে সেলটা দিয়েছি, এইদিকে সেলটা দিয়েছি, এখানে সেলটা দিয়েছি। দেওয়ার পরে এটা যখন আবার কারেকশন হয়ে উপরের দিকে গেছে, ঠিক এই লেভেলটা থেকে ঢুকছি, এই লেভেল পর্যন্ত কিনছি। ম্যাচিউর ডেটে এই লেভেলটা গিয়েছিল, 53 লেভেলটাতে গিয়েছিল, 48 47-এ কিনছিল। কিন্তু ওই টাইমে মার্কেটটা কারেকশন হওয়াতে এই প্রফিট টেকিংটা একটা দিনের জন্য মিস্টেক হয়েছে, বেশ সময় ধরে বসেছিলাম। এখন যে জায়গা, এই দেখেন এই জায়গাটা, এই পুরা জায়গাটা, এটা একটা কালেকশন মুড করে ইউটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে। বাজার একটু সাপোর্ট পাইলে এই সব জায়গাটা ওই এসপিসিএল এর মতন এটাও উঠে যাবে এবং পার করে ফেলবে। এবং আমার দৃঢ় বিশ্বাস এখানে যে কাজটা করতেছে, এখানে কালেকশন চলছে, আতঙ্কিত হয়ে যারা বিক্রি করতেছে তাদেরই দুর্ভাগ্য, এটা উঠে যাবে, এটা উঠে যাবে। এটা ফান্ডামেন্টাল অনেক স্ট্রং। এই সেটা অ্যাকচুয়ালি 70-80 টাকা লেভেলের শেয়ার যাবে, পেডাপও ছোটখাটো আছে, এটা উঠবেই। ম্যাগনা ইন্স্যুরেন্সটা দেখি, ম্যাগনা ইন্স্যুরেন্সটা একটু উপরের দিকে সাপ্লাই আছে, 28 টাকার ঘরে সাপ্লাই আছে। রিটেস্ট যদি করে একটু নিচে আসে, আসলে তখন আবার এই শেয়ারটা ইউটার্ন নেবে ম্যাগনা ইন্স্যুরেন্সটা নিয়ে পরে আল্লাহর রহমতে উপরের দিকে যাবে, এটাও যাবে একটা সময়। এই শেয়ারটাও 30-35, এটা সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। শর্টকাট এখানে যদি কেউ কারেকশন আসার পরে যদি এন্ট্রি দেন ম্যাগনা ইন্স্যুরেন্সটা যদি কোনোভাবে এই 25 টাকার ঘরটাতে আরেকবার 26 টাকা, 1 টাকা 1.5 টাকা যদি ইয়ে দেয় বেশ ভালো হবে। এটা ম্যাগনা ইন্স্যুরেন্সটা, এটার সাপ্লাই জোনটা হবে কোথায় আমি বলি, এইটার অন্তত 34-35 টাকার ঘরটা পাবেন এটা। আর বড় সাপ্লাই জোনটা হচ্ছে এই যে 39, 38, 39 টাকার ঘরে, 37, 38, 39, এই জায়গাটা, এই লেভেলটাও এটা ফাইনালি যাবেই। DHAKA Dhaka ইন্স্যুরেন্সটা বেশ একটা ইয়ে করে উঠছে এবং উঠার প্যাটার্নটা ভালো, উঠার প্যাটার্নটা ভালো। এটা আর এটাও আর একটু উপরে যাবে, এই 37 টাকার দিকে গিয়ে এরপরে আবার ইয়ে হবে, উপরের দিকে যাবে। এটাও সাপ্লাই জোনটা এখন যেখানে আছে এটা একটু হয়তো রিটেস্ট করবে, রিটেস্ট করলে হয়তো 34 টাকার ঘরটাই এখন আছে 35, 1 টাকা রিটেস্ট করবে, রিটেস্ট করলে এই 40-42-এর ঘরটা পাবেন, খুব শর্ট টাইমের ভিতরে যাবে। এই যে হ্যাঁ 40 টাকার ঘরটা পেয়ে যাবেন। এরপরে আছে আইপিডিসি, আইপিডিসিটা 22, এই যেখানে আছে আলহামদুলিল্লাহ, এই যে 20 টাকার উপরে ক্লোজ দিয়ে ফেলেছে, প্যাটার্ন ভালো। এখন এটা রানিং এর মধ্যে পয়সা পাবেন, রানিং এর মধ্যে পয়সা পাবেন। আইপিডিসিটা এই যে এই 24 25 22 23 24 ঘরটা খুব দ্রুত চলে যাবে, খুব দ্রুত, বেশি সময় নেবে না, খুব বেশি একটা সময় নেবে না, 24 টাকার ঘরে চলে যাবে। এই 10টা স্টক আপনারা দেখতে পারেন আপনাদের নিজ নিজ দায়িত্বে। কেউ কোনো ভাল লাগলে দেখবেন, না লাগলে নাই, কিন্তু দোষারোপ করবেন না। আপনার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি না, টাকা পয়সা চাচ্ছিও না, ঠিক আছে? আপনারা বুঝে শুনে আপনাদের কাজ করবেন। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।